আসসালামু আলাইকুম। ছোট মাছ নাম শুনলেই মনে হয় কত কষ্টের একটা কাজ। এই কষ্টের কাজ কিভাবে সহজ করা যায় আজকে আমি আপনাদের সাথে তা শেয়ার করব। আপনারা যারা শহরে থাকেন কিংবা ব্যস্ত জীবন পার করেন তারা অনেকেই ছোট মাছ খেতে চান না। আমার এই পদ্ধতি ফলো করলে আপনারাও অনায়াসে খেতে পারবেন ছোট মাছ। দেখুন, তার জন্য আমি এরকম সাইজের একটি ঝুড়ি নিয়ে নেব। আর এখানে ছোট মাছ আমি কিন্তু কোনোরকম কাটা বাছা ছাড়াই এরকম অল্প অল্প করে ঝুড়ির মধ্যে নিয়ে এরকম হাত দিয়ে খুঁচে খুঁচে পরিষ্কার করব। এতে হবে ছোট মাছের গায়ে থেকে আঁশগুলো উঠে যাচ্ছে। আমি একটু পর পর পানিতে এরকম ধুয়ে ধুয়ে ফেলবো এবং আঁশগুলো এরকম ঘষে ঘষে পরিষ্কার করব। দেখবেন 4-5 মিনিট এরকম ঘষলে আঁশগুলো অনায়াসে পরিষ্কার হয়ে যাবে এবং মাছের ভিতরে যে নাড়িগুলো থাকে এটাও আপনা আপনি বের হয়ে যাবে। আর যদি দু একটা হাত না বের হয় তাহলে আমরা হাতের সাহায্যে টিপে টিপে বের করে নেব এবং মাছের লেজ এবং দু একটা ফোড়া থাকলে ওইটা আমরা মাছ কাটার কেচির সাহায্যে পরে বেছে বেছে কেটে নেব। আমরা যদি এইভাবে পদ্ধতি ফলো করে মাছ কেটে নিই তাহলে আমরা কিন্তু ছোট মাছ খুব সহজেই পরিষ্কার করতে পারবো। আমি এইভাবে সবগুলো পুঁটি মাছ ধুয়ে নিচ্ছি। আমি এখানে এই কেচির সাহায্যে সবগুলো মাছের লেজ কেটে নেব। যে সমস্ত আপু অথবা ভাইয়ারা ব্যাচেলার থাকে শহরে, ছোট মাছ খেতে পারে না, রান্নার ঝামেলা, কোটার ঝামেলা, তারা এই পদ্ধতি ব্যবহার করে কিন্তু ছোট মাছ খেতে পারে। এটা একদম সহজভাবে দেখানো। এইভাবে ছোট মাছ পরিষ্কার করে খুব অল্প সময়ে রান্না করে খাওয়া যায়। আমি এখান থেকে কিছু মাছ আজকে বাচ্চাদের জন্য ফ্রাই করব আর কিছু রেখে দেব অন্য দিনের জন্য। এই মাছগুলো এখন আমি ফ্রাই করব। এর জন্য এখানে একটু লবণ নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি একটু হলুদ, আরও নিয়ে নেব একটু মরিচের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, সামান্য একটু জিরার গুঁড়ো। এখন আমি খুব সুন্দর করে মাছটা মাখাবো। মাখানোটা হয়ে গেছে। এখন একটা তাওয়াতে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এখান থেকে কিছুটা পুঁটি মাছ আমি গরম তেলের উপরে ছড়িয়ে দিচ্ছি পাতলা করে। যেহেতু অনেক ছোট ছোট মাছ, তাই অল্প অল্প দিলাম না, একটু বেশি করে দিলাম। পাতলা করে ছড়িয়ে দিচ্ছি। এটা আমি একটা একটা করে উল্টাবো না, একদম বেশ কয়েকটা করে একসাথে উল্টাবো। এক পাশ হয়ে গেছে। এখন এইভাবে বেশ কয়েকটা করে একসাথে উল্টে উল্টে দিব। আপনারা অবশ্যই এই পদ্ধতি ফলো করে ছোট মাছ পরিষ্কার করবেন এবং আমাকে জানাবেন আপনাদের মাছ কেমন পরিষ্কার হয়েছে, কাজটা কতটা সহজ হয়েছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। রান্নাবান্নায় যারা একদম নতুন কিংবা ব্যাচেলার, আজকের ভিডিওটা তাদের জন্য অনেক কাজে দেবে। তারা এই পদ্ধতি ফলো করে মাছ পরিষ্কার করে রান্না করে খেতে পারে। কথা বলতে বলতে আমার রান্না শেষ। আজকের ভিডিও এই পর্যন্তই। সাথে থাকার জন্য ধন্যবাদ। ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।